প্রকাশিত হয়েছে তুফানের একটি অফিসিয়াল পোস্টার। সেখানে প্রথমবারের মতো সাকিবের পাশে দেখা গেল কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। এরই মধ্যে ঝড় তুলেছে সাকিব মিমির তুফানি পোস্টার। একসময় ব্যস্ত মডেল ছিলেন মোজেজা আশরাফ মোনালিসা, কিন্তু হঠাৎ সবিজ অঙ্গন থেকে দূরে সরে যান এই তারকা। বেছে নেন প্রবাসী জীবন। দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে ৯ মে দেশে ফিরেই একটি অনুষ্ঠানে যোগ দিলেন অভিনেত্রী। The rain ছবির সেই আলোচিত নায়িকা এখন একেবারেই লোকচক্ষুর আড়ালে। তাকে আর এখন কোথাও দেখা যায় না। ৩ দশকের মতো সময় ধরে অন্তরালে আছেন অলিভিয়া। এই নায়িকা নিজের মতো করে থাকতে চান, তাকে কেউ আড়ালে থাকার বিষয়টি নিয়ে প্রশ্নও করেন না। ইউরোপের সঙ্গীত প্রতিযোগিতা ইউরোভিশনের এই আসরের গ্র্যান্ড ফিনালেতে ইউরোপের ২৫ দেশের প্রতিযোগীর সঙ্গে ইসরায়েলি প্রতিযোগী ইডেন গোলানও রয়েছেন। ইউরোভিশনে ইসরায়েলিকে সুযোগ দেওয়ায় সপ্তাহখানেক ধরেই সুইডেনের বন্দরনগরী মালমোতে উত্তেজনা চলছে। টাইটানিক সিনেমার ক্যাপ্টেন স্মিথ আর নেই। বাস্তবে যার নাম ছিল বার্নার্ড। মৃত্যুর আগ পর্যন্ত টাইটানিক ও লর্ড অব the Rings সিনেমার জন্য বিশেষভাবে সুখ্যাতি ছিল এই অভিনেতার। বিবিসি জানিয়েছে, ৭৯ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিয়ে করেছেন ভাইরাল বিগ বস তারকা আবদু রোজিক। বলিউডের ভাইজান সালমান খানের অন্ধ ভক্ত সে, বয়স সবে ২০। আর এই বয়সে বীরের পিঁড়িতে বসতে চলেছেন সালমান খানের এই ভক্ত। বিবাহ বিচ্ছেদের ঘোষণার পর নতুন করে সিনেমার কাজে ফিরেছেন মাহিয়া মাহি। কাজে ফেরার ব্যাপারে মাহি বলেন, এখন তো আমার কোনো পিছুটান নেই, অনেক শান্তি, বলতে পারেন মাহির পুনর্জন্ম হলো। দ্বিতীয় বিয়ে সেরেছেন আরবাজ, ছেলেকে কিভাবে মানুষ করছেন মালাইকা? আরবাজ খানের সঙ্গে বিচ্ছেদের পর অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে আছেন মালাইকা। অন্যদিকে কিছুদিন আগেই আরবাজ বিয়ে করেছেন রূপটান শিল্পী শুরা খানকে। কারিনার লেখা বইটির নাম Kareena Kapoor Khan's pregnancy Bible, the ultimate manual for moms to be. বইয়ের শিরোনামে বাইবেল শব্দটির ব্যবহারে আপত্তি জানিয়েছেন মধ্যপ্রদেশের জনৈক সমাজকর্মী। তার অভিযোগের ভিত্তিতেই মধ্যপ্রদেশ হাইকোর্ট সম্প্রতি বেবোকে আইনি নোটিশ পাঠিয়েছেন।